ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো যৌন সম্পর্কে কেন অপরাধবোধ হয় এবং কিভাবে কমাবেন সেই বিষয়টা নিয়ে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান Raju Akon। বরাবরের মতো আপনারা যারা আমাদের চ্যানেলে আছেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আপডেটেড ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এবং সাথে সাথে আপনার বিভিন্ন রকমের কমেন্টের মাধ্যমে আপনাদের যে কথাগুলো সেগুলো শেয়ার করতে পারছেন এবং আপনারা অনেকে বলেছেন অনেক কিছু শিখতে পারছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা করবেন। তো আজকে আমরা কথা বলবো যৌন সম্পর্কে অপরাধবোধ কমানোর উপায়গুলো কি সে বিষয়টি নিয়ে। প্রথমত একটা বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হলো অপরাধবোধ আসে যখন যৌনতা নিয়ে বিভিন্ন রকমের লজ্জা অথবা ধর্মীয় যে একটা দ্বন্দ্ব সেটা কাজ করে। এখন আমরা যখন ছোট থেকে বড় হই, আমাদের চাইল্ডহুড পিরিয়ডটায় এই বিষয়গুলোকে সবসময় ভিন্ন চোখে দেখা হয়। সেটা হলো হয়তো বা ধর্মীয় রীতিনীতিতে অথবা আমাদের পার্সোনাল যে পারসেপশন থাকে, আমরা যেভাবে একটা জিনিস দেখি সেই জায়গাটায় হয়তো বা নীতি নৈতিকতা আমাদের যারা গার্ডিয়ান থাকে অথবা আমাদের যে অ্যাটাচমেন্ট ফিগার থাকে তারা ঢুকিয়ে দেয়, এই জিনিসটি ভালো না, এই বিষয় নিয়ে কথা বলতে নেই, এটা লজ্জা, এটা বা অন্যের কাছে তুমি খারাপ হবে। এই বিষয়গুলো যখন আমরা শিখি, একটা সময় দেখা যায় যে আমাদের পার্সোনাল লাইফে এই বিষয়গুলো করতে হয়, হয়তো বা বায়োলজিক্যাল নিড ফুলফিল করার জন্য অথবা নেক্সট জেনারেশনকে একটা ভালো জায়গায় নিয়ে আসার জন্য। যেভাবেই হোক না কেন ওই সময়টায় আমার এক হচ্ছে যে আমাদের শারীরিক যে চাহিদা সেটা যেমন পূরণ করতে হয়, সাথে সাথে আমার অতীতের যে হিস্ট্রি, অতীতের যে নীতি নৈতিকতার বিষয়গুলো অথবা অপরাধবোধের বিষয়গুলো, সেগুলো কিন্তু আমাদের বর্তমান সময়ে বিভিন্ন রকমের অ্যাংজাইটি তৈরি করে। স্পেশালি আপনারা জানেন যে পারফরমেন্স অ্যাংজাইটি সেটা কিন্তু থাকে। অনেক সময় আপনারা যারা ডাক্তারের কাছে যান তখন কিন্তু লেখা থাকে পারফরমেন্স অ্যাংজাইটি। সো এই বিষয়টা মূলত কিন্তু নিজেদের হয়তোবা অনেক সময় অপরাধবোধের ভিত্তিতে আসে, অথবা নিজেদের ভিতরে যে যৌন সম্পর্ক সেখানে হয়তোবা ফুরপেলের জায়গাটা থাকে না, অথবা অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকমের ভুল বোঝাবুঝি থাকে, তার কারণে কিন্তু হয়। নিজের অনুভূতি বোঝা এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আত্মসহানুভূতি গড়ে তোলা জরুরি। আপনার মন কি চাচ্ছে, আপনি কি চাচ্ছেন, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন, এবং সেই ক্ষেত্রে আপনি হয়তো বা আজকে আপনার বয়স যতটাই হোক না কেন, 25 বছর, 20 বছর, 30 বছর, 50 বা 60 বছর, আপনি কিন্তু যে কোনো সময় আপনার এই যে ধর্মীয় মূল্যবোধ নিয়েই হয়তো বা এই ধরনের অ্যাক্টিভিটির সাথে কিন্তু আপনি জড়িত থাকতে পারেন। তাহলে এই সময়টায় আপনার অনুভূতি, নিজস্ব যে চাহিদা সেটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এবং ওই জায়গাটাতে আমার যদি ধর্মীয় মূল্যবোধ থাকে, সেটা হয়তো বা আমার পূর্ববর্তী যে আমার গার্ডিয়ান ছিল বা পূর্ববর্তী যে জেনারেশন ছিল তাদের কাছ থেকে পেয়েছি, অথবা আমি এনভায়রনমেন্টে বড় হয়েছি, আমার আশেপাশে যারা প্রতিবেশী ছিল তাদের মাধ্যমে জেনেছি, সেই জায়গা থেকে নিজেকে অপরাধী না ভেবে বরং নিজেদেরকে একটু একটা জায়গাতে ভাবা যে আমি আজকে এই আপডেটেড 2025 কিংবা 26 কিংবা 27 সালে আছি। তো এই সময়টায় আমাদের চিন্তাভাবনা, আমাদের যে সব কিছু ডিজিটাল যে একটা ইরা আছে, একটা যুগ আছে, সেই যুগের সাথে আমি কীভাবে তাল মেনিয়ে চলবো। এছাড়াও মনে রাখতে হবে, অনেক সময় যৌন ইচ্ছা অনেক সময় নিজের ক্ষেত্রে মানবিক বা অপরাধ, এটা কিন্তু কখনো ঠিক না, কারণ এটা কখনোই অপরাধ হতে পারে না। কারণ আমরা যদি সৃষ্টিকর্তার কথাও চিন্তা করি, প্রত্যেকটা ধর্মের ক্ষেত্রে এটাকে কিন্তু বৈধ বলেছে এবং সেক্ষেত্রে এটা অপরাধ কখনোই হতে পারে না। তবে আমার মনের যদি অশান্তি থাকে, দুশ্চিন্তা থাকে, বিভিন্ন রকমের নীতি নৈতিকতার বিষয় থাকে, তখনই কিন্তু অপরাধবোধের বিষয়টি চলে আসতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? এখন এই বিষয়টির ক্ষেত্রে আমি দেখেছি আমার কাছে যারা কাউন্সিলিং নিয়েছে বিষয়টি নিয়ে, অনেক সময় তারা বিভিন্ন দেশে গিয়েছে, কারণ বাংলাদেশে এই কথাগুলো বলা যায় না। কিন্তু এখন কিন্তু সেই জায়গাটি চেঞ্জ হয়েছে। এখন মানুষ আসে তাদের সেক্সুয়াল বিষয়গুলো নিয়ে কথা বলার ক্ষেত্রে, নিজের ভিতরে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে সেটা নিয়ে কথা বলার জন্য। আমি আমার ক্লায়েন্টের ক্ষেত্রে দেখেছি, সে তার মূল লক্ষ্য ছিল যে সে এই বাংলাদেশে কারোর সাথে এই বিষয়গুলো শেয়ার করবে না, কেননা এখানের অনেকেই আছে যে ধর্মীয় রীতিনীতিতে এই বিষয়গুলোকে দেখে। সেক্ষেত্রে সে ইন্ডিয়া, কানাডা কিংবা ইউএসএতে যখনই যেত তখনই কিন্তু এই রোগের চিকিৎসা নিত, হয়তোবা ওষুধ দিত, দুই ধরনের ওষুধ দিত, কিছু ওষুধ দিত 3-4 মাস খেতে বলতো, তারপর এফেক্ট আসবে, তার সাইড এফেক্ট হিসেবে আরও খারাপ অবস্থা তৈরি হতো। আবার অনেক সময় তাদেরকে বলা হতো যে যখন এই অ্যাক্টিভিটি যৌন সম্পর্ক করা হবে তার 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগে ওষুধ খাওয়া। সো এই বিষয়গুলো কি হয়, একটা সাইড এফেক্ট তৈরি করে যা লং লাস্টিং থাকে, অনেক সময় শারীরিক মানসিক ক্ষেত্রে খুব সমস্যা তৈরি করে। সেক্ষেত্রে থেরাপি আপনি যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে এটাও কিন্তু কখনোই দোষের নয়, এটা আপনার দায়িত্ব এবং সচেতনতার একটা জায়গা। আপনি যদি যান সেক্ষেত্রে আপনার কাউন্সিলিং দরকার হলে, আপনাদের নিজেদের ভিতরে যদি কোনো কনফ্লিক্ট থাকে কিংবা ফোরপ্লের জায়গাটা কিংবা হচ্ছে যে অন্যান্য যে জায়গাগুলো সেগুলো সমস্যা থাকলে একজন সেক্স থেরাপিস্ট কিংবা কাউন্সেলিং সাইকোলজিস্ট সেই জিনিসগুলোকে আপনাকে ফ্যাসিলিটেট করতে পারে, ধরিয়ে দিতে পারে, যার মাধ্যমে আপনার সেক্স এডুকেশনকে আরও আপনি প্রভাবিত করবেন, আরও বাড়াবেন এবং এর থেকে হয়তোবা আপনার এই যে অপরাধবোধের যে জায়গাটা সেটা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।